ড্যাং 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 ড্যাং, সবাই কানটা খাড়া করেন। খবর পড়ছি খোলা মাঠের আকাশের নিচে পেয়ারা গাছের তল থেকে। গতকাল এক হোটেলের মধ্যে হালুয়া নিয়ে কারাকারি করে এক একজন আরেকজনের মাথা ফাটিয়ে দিয়েছে। এতে করে এতে করে মাথা হতে কিছু গোলাপি রঙের রক্ত বেরিয়ে এসেছে। রিপোর্ট করেছে বিশ্ব বানর এবং ক্যামেরায় আছেন নাসির ডাক্তার মিলন। এদিকে অস্ট্রেলিয়ান সরকার মশার গুলি খেয়ে মারা গেছে, কিন্তু গুলি তার কপালে লাগেনি বলে খুশি হয়েছেন তার বড় ভাই এবং বড় বোন, এবং তারা খুশি হয়ে বাংলাদেশের মধ্যে চার কেজি পেট্রোল দিবে বলে আশা করা হয়েছে। অস্ট্রেলিয়ায় এক লোকের বালিশের তল থেকে চারটি যুবতী বুইরাকে আটক করা হয়েছে। তাদেরকে জিজ্ঞাসা করা হলে সে তারা বলেছে যে আমরা এখানে অবৈধ ব্যবসা করি। তাদেরকে চেক আপ করে তাদেরকে কাছে চারটি বাবা এবং পাঁচটি ট্যাবলেট পাওয়া গেছে এবং তাদেরকে ফাঁসিতে লটকানো হবে বলে আশা করা হয়েছে। এদিকে মোহাম্মদ কটরুদ্দি কটরুদ্দির মেয়ে মোসাম্মদ বিন্না বেগম গতকাল পুকুরে গোসল করতে গিয়ে আটবার সাবান হারিয়ে ফেলেছে। সেই সাবানের জন্য সে পাঁচবার হার্ট ফেল করেছেন এবং চোদ্দ বার বেহুশ হয়েছেন। খবর নিয়ে জানা গেছে যে আর কোনো আর কোনো দিন সে গোসল করবে না, কেননা এই সাবানের হারানোর কারণে সে এখন বিলুপ্ত হয়ে পড়েছে। সে বলেছে এই সাবান না পাওয়া পর্যন্ত আমি আর গোসল করব না, আর কোনোদিন গোসল করব না। এ নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন সেই বিন্না বেগমের বাবা মা। এদিকে গাজীপুর এক হোটেলে একটি সিঙ্গারা বেশ বেজেছে। সেই সিঙ্গারার ওজন এক মণ সোয়া সের চল্লিশ কেজি। সেই সিঙ্গারাটি আনতে চল্লিশটি ভ্যান এবং কি ছয় হাজার হাইস পাঠানো হয়েছে। সেই সিঙ্গারাটি বাংলাদেশে আনার সময় চারটি পিক আপ এবং পাঁচটি মাইক্রোবাস হার্ট ফেল করেছে এবং কি সেই সিঙ্গারাটি বাংলাদেশে এসে পৌঁছালে বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না, উন্নত রাষ্ট্র হিসাবে পরিচিত হবে বলে আশা করা হয়েছে।